বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতংশ নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। আমার শ্রী গুরুদেব এবং গুরুবর্গগণের চরণে বিনম্র প্রণতি নিবেদন করে আমি শুরু করছি শ্রীমদ্ ভাগবত ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় থেকে অজামিলের উপাখ্যান পর্ব তিন। সদাচারী অজামিলের পাপপূর্ণ দেহটাকে উদ্ধার করার জন্য বিষ্ণুদূত এবং যমদূতেদের আলাপ আলোচনা আপনারা এতক্ষণ শুনলেন এবং শ্রীমদ্ ভাগবতে এই পাপের কারণ বোঝাবার চেষ্টা করেছেন। সেটার পরে আপনারা অজামিলের জীবনী আবার আস্বাদন করুন। সূক্ষ্ম দেহ থেকে স্থূল দেহ উৎপন্ন হয়, সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় আট ছয়ে বলা হয়েছে, জং জং বাপি শরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম ত্বং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত্যাহ। আপনারা এই কথাটা শ্রীমদ্ ভাগবত গীতায় অনেকবার শ্রবণ করেছেন বা আস্বাদন করেছেন, তাই এখানে আবার উল্লেখ করলাম। মৃত্যুর সময় যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেই ভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। মৃত্যুর সময় এই স্থূল শরীরের কার্যকলাপ অনুসারে সূক্ষ্ম শরীরের পরিবেশ সৃষ্টি হয়। এইভাবে স্থূল শরীর জীবিত অবস্থায় কার্য করে এবং সূক্ষ্ম শরীর মৃত্যুর সময় কার্য করে। সূক্ষ্ম শরীর বা লিঙ্গ শরীর বিশেষ প্রকার স্থূল শরীর বিকাশের পৃষ্ঠভূমি এবং এই স্থূল শরীর পিতা অথবা মাতার মতো হয়। ঋগ্বেদের বর্ণনা অনুসারে মৈথুনের সময় যদি মাতার স্রাব পিতার থেকে অধিক হয়, তাহলে সন্তান স্ত্রীদেহ প্রাপ্ত হয় এবং পিতার স্রাব যদি মাতার থেকে অধিক হয়, তাহলে সন্তান পুরুষ শরীর প্রাপ্ত হয়। এইগুলি হচ্ছে প্রকৃতির সূক্ষ্ম নিয়ম, যা জীবের বাসনা অনুসারে কার্য করে। কোনো মানুষ যদি কৃষ্ণ ভক্তির বিকাশের মাধ্যমে তার সূক্ষ্ম শরীরের পরিবর্তন সাধন করার শিক্ষা লাভ করেন, তাহলে মৃত্যুর সময় সূক্ষ্ম শরীর এমন একটি স্থূল শরীর সৃষ্টি করবে যাতে তিনি কৃষ্ণ ভক্ত হবেন, অথবা তিনি যদি আরও পূর্ণতা প্রাপ্ত হয়ে থাকেন, তাহলে তিনি আর অন্য কোনো জড় শরীর গ্রহণ না করে তৎক্ষণাৎ তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাবেন। এটিই হচ্ছে আত্মার দেহান্তরের পন্থা। তাই ইন্দ্রিয় সুখ ভোগের চুক্তি করে মানব সমাজকে ঐক্যবদ্ধ করার ব্যর্থ চেষ্টা না করে কিভাবে কৃষ্ণ ভক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়া যায় সেই শিক্ষা প্রদান করাই বাঞ্ছনীয়। তা যেমন আজ সত্য, তেমনই চিরকালই সত্য থাকবে। জড়া প্রকৃতির সংসর্গের ফলে জীবের এই বিপর্যয় বা স্বরূপ বিস্মৃতি হয়, কিন্তু মনুষ্য জীবন লাভ করার পর সে যদি ভগবান অথবা ভগবত ভক্তের সঙ্গ করার শিক্ষা লাভ করে, তাহলে সে তার সেই পরিস্থিতিকে পরাভূত করতে পারে। প্রকৃতির অর্থ হচ্ছে জড় জগৎ এবং পুরুষ হচ্ছেন ভগবান। কেউ যদি প্রকৃতি বা শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তির সঙ্গ করে এবং মায়ার প্রভাবে শ্রীকৃষ্ণ থেকে বিচ্ছিন্ন হয়ে মনে করে যে সে প্রকৃতিকে ভোগ করতে পারে, তাহলে সে বদ্ধ দশা প্রাপ্ত হয়। কিন্তু সে যদি তার চেতনার পরিবর্তন সাধন করে পরম পুরুষ পুরুষং শাশ্বতম বা তার পার্ষদদের সঙ্গ করে, তাহলে সে জড়া প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হতে পারে। সেই কথা প্রতিপন্ন করে ভাগবত গীতায় চার এবং নয় বলা হয়েছে, জন্ম কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বতঃ। কেউ যদি শ্রীকৃষ্ণের রূপ, নাম, কার্যকলাপ এবং লীলা অনুসারে তত্ত্বত তাকে জানতে পারেন, তাহলে তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের সঙ্গে থাকবেন। ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। তা হলে তার স্থূল শরীর ত্যাগ করার পর তাকে আর অন্য একটি স্থূল শরীর গ্রহণ করতে হবে না। পক্ষান্তরে তিনি চিন্ময় শরীর প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে যাবেন। এইভাবে জড়া প্রকৃতির সঙ্গজনিত দুঃখ দুর্দশার সমাপ্তি হয়। মূল বক্তব্য হচ্ছে জীব ভগবানের নিত্য দাস, কিন্তু জড়জগতের সংস্পর্শে আসার ফলে এবং জড়া প্রকৃতির উপর আধিপত্য করার বাসনার ফলে সে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়। মুক্তির অর্থ হচ্ছে এই ভ্রান্ত মনোভাব পরিত্যাগ করে ভগবানের সেবা করার স্বাভাবিক বৃত্তি পুনর্জাগরিত করা। নিজের স্বরূপে ফিরে যাওয়ার নামই হচ্ছে মুক্তি, যে সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে মুক্তির হিত্যান্যথা রূপং স্বরূপেণ ব্যবস্থিতি।
তাই অজামিল নামক ব্রাহ্মণ প্রথমে বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ, সৎ স্বভাব, সদাচার এবং সদ্গুণের আলয়ে ব্রতনিষ্ঠ, কোমল চিত্ত এবং জিতেন্দ্রীয় ছিলেন। অধিকন্তু তিনি সত্যবাদী, মন্ত্রজ্ঞ এবং অত্যন্ত পবিত্র ছিলেন। অজামিল তাঁর শ্রী গুরুদেব, অগ্নিদেব, অতিথি ও বৃদ্ধদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাবান ছিলেন। তিনি বস্তুতই নিরহংকার ও উন্নত চেতা, সর্বভূতের হিতকারী, সুহৃদ এবং সদাচরণ সম্পন্ন ছিলেন। কখনো অনর্থক বাক্যালাপ করতেন না এবং কারো প্রতি ঈর্ষাপরায়ণ ছিলেন না। তাই যমদূতেরা পাপ এবং পুণ্যের স্বরূপ বিশ্লেষণ করে বোঝাচ্ছেন কিভাবে জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়। অজামিলের ইতিহাস বর্ণনা করে যমদূতেরা বিশ্লেষণ করেছেন কিভাবে প্রথমে তিনি বৈদিক শাস্ত্রজ্ঞান সম্পন্ন ছিলেন, তিনি সদাচার সম্পন্ন, শুচি এবং সকলের প্রতি দয়ালু ছিলেন। প্রকৃতপক্ষে সমস্ত সদ্গুণ তার মধ্যে ছিল, অর্থাৎ তিনি ছিলেন একজন আদর্শ ব্রাহ্মণ। ব্রাহ্মণ সর্বতোভাবে পুণ্যবান। তিনি সমস্ত বিধি নিষেধ পালন করেন এবং তার মধ্যে সমস্ত সদ্গুণ বিরাজ করে। পুণ্যের লক্ষণগুলি এই শ্লোকে বর্ণিত হয়েছে। শ্রীল বীর রাঘব আচার্য মন্তব্য করেছেন যে ধৃতব্রত শব্দটির অর্থ হচ্ছে ধৃতং ব্রতং স্ত্রী সঙ্গ রহিতাত্মক ব্রহ্মচর্য রূপম, অর্থাৎ একজন আদর্শ ব্রহ্মচারী রূপে অজামিল ব্রহ্মচর্যের সমস্ত বিধি নিষেধগুলি পালন করেছিলেন এবং তিনি ছিলেন কোমল হৃদয় ও সত্যবাদী, শুচি এবং পবিত্র। এই সমস্ত গুণাবলী সত্ত্বেও তিনি যে কিভাবে অধপতিত হয়েছিলেন এবং তার ফলে যমরাজের দ্বারা দণ্ডিত হতে হচ্ছিলেন সেই কথা পরবর্তী শ্লোকগুলিতে বর্ণিত হচ্ছে। একদা সৌবনং জাত পিতৃসন্দেশ ক্রীদ দ্বিজিহাম আদায় তত আবৃত্য ফল পুষ্প সমেত কুশানম দদর্শ কামিনং কঞ্চিচ্ছিদ্রাং সভুজিষ্যয়া পিত্যা চ মধুমৈরয়ং মদাঘর্ণিতা নেত্রায়াম মত্যায়া বিশ্লেষত্যান্নিব্যা ব্যাপ্যাতং নিরপত্রাপম ক্রীড়ান্তমনুগয়ন্তং হাসন্তমনয়ন্তিকে অনুবাদ: সেই ব্রাহ্মণ অজামিল এক সময় তার পিতার আদেশে ফল, ফুল, সমিত এবং কুশ ঘাস সংগ্রহ করার জন্য বনে গিয়েছিলেন। গৃহে প্রত্যাবর্তনের সময় তিনি পথে এক অত্যন্ত কামার্ত শূদ্রকে লজ্জা পরিত্যাগ করে এক বেশ্যাকে আলিঙ্গন ও চুম্বন করতে দেখেন। সেই শূদ্রটি তার আনন্দ প্রকাশ করে হাসছিল এবং গান গাইছিল, যেন সেটি হচ্ছে যথাযথ আচরণ। সেই শূদ্র এবং বেশ্যা উভয়ই সুরাপানে উন্মত্ত ছিলেন। সুরাপানের ফলে সেই বেশ্যার চোখ ঘূর্ণিত হচ্ছিল এবং তার বসন শিথিল হয়েছিল। এই রকম অবস্থায় অজামিল তাদের দর্শন করেছিলেন। গৃহে প্রত্যাবর্তনের সময় পথে অজামিল এক শূদ্র ও বেশ্যাকে দেখতে পান, যাদের কথা এখানে অতি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। পুরাকালেও মানুষকে কখনো কখনো সুরাপান করতে দেখা যেত, যদিও তা বহুল প্রচলিত ছিল না, কিন্তু কলিযুগে সর্বত্রই মানুষকে এই পাপ কর্মটি করতে দেখা যায় এবং সেই দৃশ্য দর্শন করার পর নিজেকে সংযত রাখা অত্যন্ত কঠিন। কিন্তু তা সত্ত্বেও কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় বিধি নিষেধগুলি পালন করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, তাহলে শ্রীকৃষ্ণ অবশ্যই তাকে রক্ষা করবেন। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ বলেছেন যে তার ভক্তের কখনো বিনাশ হয় না। কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। তাই কৃষ্ণ ভক্তি অনুশীলনকারীর সমস্ত শিষ্যদের কর্তব্য হচ্ছে নিষ্ঠা সহকারে বিধি নিষেধগুলি পালন করা এবং ভগবানের দিব্য নাম ঐকান্তিকভাবে জপ করা। তাহলে আর ভয়ের কিছু থাকবে না। তাহলে তা না হলে মানুষের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর, বিশেষ করে এই কলিযুগে। তাই অজামিল তখন স্ত্রী দর্শন পর্যন্ত না করার শাস্ত্র নির্দেশ যথাসাধ্য স্মরণ করার চেষ্টা করেছিলেন। এই জ্ঞান এবং তার বুদ্ধির দ্বারা তিনি নিজেকে সংযত করার চেষ্টা করেছিলেন, কিন্তু হৃদয়ে মদন বেগের প্রভাবে তিনি তার মনকে সংযত করতে পারলেন না। শাস্ত্রজ্ঞান, ধৈর্য এবং দেহ, মন ও বুদ্ধির যথাযথ আচরণে অত্যন্ত শক্তিশালী না হলে কামবাসনা সংযত করা অত্যন্ত কঠিন হয়। উপরোক্ত বর্ণনা থেকে আমরা দেখতে পাই যে একজন পুরুষকে এক যুবতী রমণীর দেহ আলিঙ্গন করতে দেখলে এবং কামকলায় লিপ্ত হতে দেখলে একজন পূর্ণ যোগ্যতা সম্পন্ন ব্রাহ্মণের পক্ষেও তার কামবাসনা সংযত করা সম্ভব হয় না। যেহেতু কামের বেগ অত্যন্ত প্রবল, তাই ভগবত ভক্তি অনুশীলনের ফলে ভগবান কর্তৃক সুরক্ষিত না হলে ইন্দ্রিয় সংযম অসম্ভব। ভগবত ভক্তির অল্প অনুষ্ঠানের ফলেও মহাভয় থেকে রক্ষা পাওয়া যায়। ভগবানের দিব্য নাম থেকে শুরু হয় যে ভগবত ভক্তি, তা এতই শক্তিশালী যে যৌন সঙ্গের ফলে ব্রাহ্মণের উচ্চ পদ থেকে অধপতিত হলেও ভগবানের দিব্য নাম যদি কোনো না কোনোভাবে কীর্তন করা যায়, তাহলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এটিই ভগবানের নামের অস্বাভাবিক প্রভাব। তাই ভগবদ্গীতায় উপদেশ দেওয়া হয়েছে যে ক্ষণিকের জন্য মানুষ যেন ভগবানের নাম বিস্মৃত না হয়। সততং কীর্তয়ন্ত মাং যতন্তস্য দৃঢ়ব্রত্যাঃ। এই জড় জগৎ এতই বিপজ্জনক যে যে কোনো সময় এই উচ্চ পদ থেকে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করার দ্বারা সর্বদা নিজেকে পবিত্র এবং দৃঢ় সংকল্প পরায়ণ রাখেন, তাহলে তিনি নিঃসন্দেহে সুরক্ষিত থাকবেন। এইভাবে অজামিল সেই বেশ্যাকে নানা উপহার দিয়ে সন্তুষ্ট করার জন্য তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সমস্ত অর্থ ব্যয় করতে থাকেন। সেই বেশ্যার সন্তুষ্টি বিধানের জন্য তিনি তার সমস্ত ব্রাহ্মণোচিত কার্যকলাপ পরিত্যাগ করেন। তাই অজামিলের বুদ্ধি বেশ্যার কামপূর্ণ দৃষ্টির দ্বারা বিদ্ধ হওয়ার ফলে তিনি তার অতি সুন্দরী যৌ নবযৌবনা সৎ ব্রাহ্মণ কুলোদ্ভবা পত্নীকে পরিত্যাগ করেছিলেন। অজামিল তার পিতার সম্পত্তি প্রাপ্ত হয়েছিলেন, কিন্তু সেই অর্থ দিয়ে তিনি কি করেছিলেন? শ্রীকৃষ্ণের সেবায় সেই অর্থ ব্যয় করার পরিবর্তে তিনি একটি বেশ্যার সেবায় তা ব্যয় করেছিলেন। সেই মহাপাপের ফলে তিনি যমরাজের দণ্ডনীয় ছিলেন। কিভাবে তা হয়েছিল তার কারণ তিনি এক বেশ্যার ভয়ঙ্কর কামপূর্ণ দৃষ্টিপাতের শিকার হয়েছিলেন। এই ব্রাহ্মণ এইভাবে শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে যথেচ্ছাচারে প্রবৃত্ত হয়ে এবং বেশ্যার তৈরি ভোজন আহার করে দীর্ঘকাল যাপন করেছিলেন। তার ফলে তার জীবন অত্যন্ত পাপময় হয়েছিল এবং তিনি অপবিত্র অন্যায় কর্মে আসক্ত হয়েছিলেন। যমদূতদের অজামিলকে নিয়ে যেতে বিষ্ণুদূতেরা নিষেধ করেছিলেন এবং তাই যমদূতেরা বোঝাচ্ছিলেন কেন এই ধরনের পাপীকে যমরাজের কাছে নিয়ে যাওয়া উচিত। অজামিল যেহেতু তার পাপকর্মের জন্য কোনো প্রায়শ্চিত্ত করেননি, তাই তাকে শুদ্ধ করার জন্য যমরাজের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল।
কেউ যখন কাউকে হত্যা করে তখন তার সেই পাপের জন্য তাকেও বধ করা উচিত, তা না হলে তার সেই পাপের জন্য তাকে তার মৃত্যুর পর নানা প্রকার ভয়ঙ্কর ফল ভোগ করতে হবে। তেমনি যমরাজের দেয়া দণ্ড হচ্ছে পাপীদের পবিত্র করার উপায়। তাই যমদূতেরা বিষ্ণুদূতের কাছে অনুরোধ করেছিলেন তারা যেন অজামিলকে যমরাজের কাছে নিয়ে যেতে তাদের বাধা না দেন। হরে কৃষ্ণ। অজামিল উপাখ্যান এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আপনারা আস্বাদন করতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।